Hello friends, welcome back to my channel. আমি ভাস্কর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা প্রোগ্রামে এসেছি যশোদা মোড়, ডিটেলসে সব কিছু বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে মেলার পরিবেশটা খুব সুন্দর লাগছে। আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তবুও এই মেলার অনুষ্ঠান চলছে, বা আমরাও এসেছি অনুষ্ঠান করব বলে। তো অনুষ্ঠানটা আজকে হবে। আজকে মেলায় ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎ এই দুটো ভাইয়ের চোখে লেগে গেল। এই দুটো ভাই দেখলাম মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এদেরকে জিজ্ঞেস করলাম বিষয়টা কি, তো চলো ওদের মুখ থেকে শুনে নেওয়া যাক।
দশ পনেরো দিন মেলা হচ্ছে, ইনকাম হচ্ছে মোটামুটি, হচ্ছে না ভালো? লোক সংখ্যা খুব কম তাই না? আর এখনকার বাচ্চারা খুব খরচা উঠতে চায় না এইসবে, তাই না? ও বড় বড় উঠবে খালি।
তো নিশ্চয়ই বুঝতে পেরেছো ইনকাম ভালো হচ্ছে না, মানে বাচ্চারা ঠিক মতো উঠতে চাচ্ছে না। তো আমরা সারা মেলা ঘুরেছি, আমাদের প্রচণ্ড খিদে লেগে গেছে। তো যার জন্য করে আমি আর হারানদা একটা চাউমিন দোকানে ঢুকলাম। হারানদা নিয়েছে এক প্লেট চাউমিন আর আমি নিয়েছি দুটো মাংসের পকোড়া। তো আজকে সমস্ত বিল কিন্তু হারানদা দিচ্ছে, ঠিক আছে, মানে প্রায় সময় উনি দেয়, তো আজকেরও উনি দিচ্ছে। তো আমার থেকে বেশি খিদে লেগেছিলো হারানদা। তো হারানদা বলছে ভাই সবাইকে একটু বলে দাও চাউমিনটা ভালো ভাজা হয়নি। সত্যি চাউমিনটা খুব ভালো ভাজা হয়নি, কাঁচা ছিল। তো চলো খাওয়া শেষ করে এবার যাবো আমরা গিন্নিমের দিকে।
দেখো আমাদের স্টেজের কাজ চলছে, এই যে বড়বাবু দাঁড়িয়ে আছে ওখানে, আর এই যে আমাদের গৌর, গৌর অনেকদিন তো বলছিল ভিডিওতে আসবে, ওকে আনতে পারিনি, আজকে আনলাম। ভালো আছিস তো ভাই? শ্বশুর বাড়িতে গাইলি? শ্বশুর বাড়িতে ডাইরেক্ট গানে, তাই তো? তাহলে খাওয়া দাওয়া বিরাট, শরীর ভেঙে গেছে কেন শ্বশুর বাড়িতে? শালিরা কি খুব চাপ দিয়েছে নাকি খাওয়া দাওয়া? কেন নিরামিষ? কেন ও হরিনাম, শ্বশুর বাড়ি হরিনামে নিরামিষ? বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে। ওই মেজেরা দেখে আছে, কই মেজেরা ভালো তো? ঠিক আছে, ওইটা আমাদের পুরো দলের সর্বজনীন মেজে যেটা, হ্যাঁ চিনে রাখো লোকটা, খুব ভালো লোক। তো চলো পরে প্রোগ্রামে এসেছি আজকে।
হ্যাঁ,
আজকে প্রোগ্রাম হচ্ছে আমাদের যশোদা মোড়, পাথর প্রতিমা থানা, রামগঙ্গা লাইন, যশোদা মোড় প্রোগ্রাম হচ্ছে।
এই মালটার প্রবলেম হচ্ছে।
মিস্ত্রি তাই তো?
দেখি কচি চল,
হ্যাঁ,
এ বৌমা কেমন আছে?
ভালো আছিস তো? হ্যাঁ বৌমা কেরম আছে?
একদম খুব ভালো।
ভালো আছে তো? ঠিক আছে, তোমরা সবাই বাচ্চারা একটু আশীর্বাদ টাশীর্বাদ করো, নতুন বিয়ে করেছে, এই সবাই মাস দুই তিনই হচ্ছে, একটু আশীর্বাদ বেশি করে দেবে যেন টিকে থাকতে পারে বেশি দিন, ঠিক আছে? অল্প বয়স তো, তা ছেলেটা খুব ভালো ছেলে, তোমাদের আশীর্বাদেও পথ চলবে, আমাদের সবার আশীর্বাদেও পথ চলবে। বেশি করে একটু গামলায় করে মারবে আশীর্বাদটা, ঠিক আছে তো? বলে দিচ্ছি আমি, তোমার আমি বলে দিচ্ছি ভাই, দেখতে হবে না, তুমি তোমার মতো ছেলে যাও। আর তারপর আমাদের মাস্টারমশাই ঢুকছে তোমার পরীক্ষা নেওয়ার জন্য, মানে তোমার যে ইন্টারভিউ নেয় প্রতিদিন, আমাদের মাস্টারমশাই আছে, আমাদের দলের মাস্টার প্রত্যেক দিন ওনার ইন্টারভিউ নেয়, উনি ইন্টারভিউ দেয়, ঠিক আছে?
উনি প্রতিদিন ইন্টারভিউ দেয়, মেকআপ করতে বসে, ইন্টারভিউ না দিলে ওনার মেকআপ করতে দেওয়া হয় না।
তো খুব ভালো ছেলে, খারাপ না। তো যাই হোক, একদম একদম চলে এসেছি আমরা গিন্নুমে।
তো এবারে মেলা টেলা ঘুরেছি একটু হালকা করে, অনেক অনেকটা ঘুরতে পারিনি, হালকা হালকা করে দেখেছি, দু চারটে চরকি ফরকি দেখালাম। তো চলে এসেছি, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেলা হবে। আর এখানে আমাদের সাইডে নায়িকা দাঁড়িয়ে ফেলছে, যদি এখন দেখাতে পারলাম না ফেসটা, কারণ উনি এখন ড্রেসে নেই, আন।
গোপাল পাই পাই পাই। এই কুশলী শিল্পী সমন্বয় চোদ্দশো তিরিশ উনত্রিশ বঙ্গাব্দে শাহানুর প্রোডাকশনে বর্ষসারা নাট্যার্ঘ চলচ্চিত্র শিল্পালাকার ডাক্তার জগন্নাথ গান রচিত, মিঠু হালদার সুরচিত, আইন অভিযান প্রযোজিত, গোপাল পাইক অভিনীত এক রোমহর্ষক পৌরাণিক গীতি আলেখ্য জীর্ণ সমাজ তপ্ত মানুষ হাহাকার চারিদিক চারিদিক মনুষ্যত্বের বিচার চাইছে ভ্রান্ত পথে ভ্রান্ত পথে ভ্রান্ত পথে।